ফের ভয়াবহ দুর্ঘটনার মুখে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন উত্তরবঙ্গের পাশাপাশি এখন দক্ষিণবঙ্গেও পশ্চিমী মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার ফলে বেড়েছে বৃষ্টির পরিমাণ। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই অতি বৃষ্টি দেখা মিলছে। আর এই প্রবল বৃষ্টির কারণেই রেল লাইনে ধস দেখা যায় শনিবার। শনিবার মালদার গৌড় মালদা ও জামিরঘাটা রেল স্টেশনের মাঝে লাইনে ধস নামে। যে লাইনের পাশে ধস নেমেছিল সেই লাইনের ওপর দিয়েই দ্রুত গতিতে ছুটে আসছিল নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। রেলের গ্যাংম্যানেরা প্রথম বিষয়টি নজরে আনেন এবং তড়িঘড়ি তারা খবর দিয়ে হাওড়াগামী বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটিকে থামানোর ব্যবস্থা করেন। হাওড়াগামী বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটিকে থামানোর পাশাপাশি থামানো হয় মালদা নগরদ্বীপ এক্সপ্রেসকেও। এরপর ঘটনাস্থলে পৌঁছান রেলের আধিকারিকরা এবং তাদের উপস্থিতিতেই লাইন মেরামতির কাজ শুরু হয়। প্রায় আধ ঘন্টা ধরে কাজ চলে এবং তারপর সব কিছু ঠিক হতেই বন্দে ভারত এক্সপ্রেসকে ছাড়া হয়। রেল লাইনে ধস নামার কারণে ওই লাইনের ওপর দিয়ে দ্রুত গতিতে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি ছুটলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। তবে গ্যাংম্যানেদের তৎপরতায় পুরো বিষয়টি সামনে আসতেই তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ হয়। আর এই ঘটনার কারণে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি আধ ঘন্টা থাকলেও রেলকর্মীর এখন তৎপরতায় অন্তত পক্ষে সুরক্ষিতভাবেই হাওড়া ফিরেছে বন্দে ভারত এক্সপ্রেস এবং বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের সমস্ত যাত্রীরা। আবার ট্রেনটি আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলেও কিন্তু পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম দেরি করেনি। নিউ জলপাইগুড়ি থেকে দুপুর 3টে বেজে 3 মিনিটে ছাড়ার পর হাওড়া ঢুকেছে নির্ধারিত সময়ের 1 মিনিট আগেই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে একটি বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়েছে বন্দে ভারত এক্সপ্রেস। যেই লাইনের ধারে ধস পড়েছিল, নেমেছিল, সেই লাইন দিয়ে যদি যেত তাহলে বড়সড় দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারত। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।